নমস্কার বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিচিঙ্গা ভাজা। চিচিঙ্গা ভাজাটা আমি একটু অন্য রকমভাবে করব, তাই তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। চলো দেখাই আমি কিভাবে করছি। তোমরা তো ভাবছো চিচিঙ্গা ভাজা এটা আবার দেখানোর কি আছে, এটা তো আমরা সবাই পারি, কিন্তু না, একটু আলাদা রকমভাবে আমি করছি চিচিঙ্গা ভাজাটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখাই। কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। আর দেখো কালো জিরে দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো, দেখো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আর একটু পেঁয়াজ কুচি দিচ্ছি, দিয়ে দিলাম। এবার এটাকে লাল লাল করে ভেজে নেব। গ্যাসটাকে সামান্য একটু বাড়িয়ে দিলাম। লাল লাল করে পেঁয়াজটাকে ভেজে নেব। পুরো একদম ডিপ লাল করে ভাজবো না, একটু হালকা বাদামি বাদামি করে পেঁয়াজটাকে ভেজে নেব। তারপরে আমি চিচিঙ্গাগুলো দিয়ে দেবো। দেখো চিচিঙ্গাও আমি সরু সরু করে একদম ঝিরিঝিরি করে কেটে রেখে দিয়েছি। যদি বুড়ো চিচিঙ্গা হয়, মানে বীজগুলো যদি মোটা মোটা হয়ে যায়, তাহলে বীজগুলো ফেলে দিয়ে তোমরা চিচিঙ্গা চিচিঙ্গাগুলো ঝিরিঝিরি করে কেটে নিতে পারো। আর যদি কচি হয় চিচিঙ্গা তাহলে অসুবিধা নেই, বীজ শুদ্ধই দিতে পারো, বীজগুলো তো তাহলে নরম থাকবে। দেখো পেঁয়াজটাকে আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি, আমার ভাজা হয়ে গেছে। এবার আমি চিচিঙ্গাগুলো দিয়ে দেবো ওর মধ্যে। চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। চিচিঙ্গা দিয়ে পেঁয়াজ দিয়ে একসঙ্গে ভাজবো এবার। তারপরে আমি কিছু মশলা অ্যাড করবো ওর সঙ্গে। দিয়ে দিচ্ছি চিচিঙ্গাগুলো, একটু নেড়ে নিই, নাহলে পেঁয়াজগুলো আবার পুড়ে যাবে নিচের দিকে থাকলে। একটু ওপর দিকে তুলে নিলাম পেঁয়াজগুলোকে। এবার আরও কিছু রয়েছে চিচিঙ্গা, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। সরি, সব চিচিঙ্গাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি খানিকক্ষণ ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেবো চিচিঙ্গাগুলো। তারপরে আমি কিছু মশলা অ্যাড করবো এর সঙ্গে। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, খানিকক্ষণ আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, নুন দিয়ে দিলাম। এবার দিচ্ছি হলুদ, হলুদ দিয়ে দিলাম। এবার দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খুব বেশি দেবো না, অল্পই দিলাম। এবার আবার একটুখানি নেড়ে নিচ্ছি। পুরো ভাজা ভাজা হবে চিচিঙ্গাটা। তোমরা চিচিঙ্গা ভাজা কীরমভাবে করো আমাকে একটু কমেন্টে জানিও। আর এইভাবে যদি না করে থাকো তাহলে একবার এইভাবে করে দেখো। সবার শেষে যখন ভাজা হয়ে যাবে লাস্টে নামার নামানোর আগে আমি একটা জিনিস দেবো, সেটা আমি এক্ষুনি তোমাদের বলছি না, লাস্টে বলবো সেটা। আগে ভেজে নিই পুরো চিচিঙ্গাটা, তারপরে আমি সব শেষে দেখাবো আর বলবো। ঠিক আছে বন্ধুরা, এই যে এবার একটু ভাজা ভাজা করে নিই, ফিরে আসছি পরবর্তী স্টেপে। বন্ধুরা আমি একটুখানি চিনিও দিয়ে দিলাম। চিনিটা তোমাদের দেখানো হয়নি, দেওয়া হয়ে গেছে। এই দেখো চিনি দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। এবার ভালোভাবে আমি এগুলোকে ভেজে নেব চিচিঙ্গাগুলোকে। গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি, বেশি বাড়িয়ে দিলে পুড়ে যাবে চিচিঙ্গাগুলো, ওই জন্য আস্তে আস্তে গ্যাসটাকে কমিয়ে দিয়ে আস্তে আস্তে যাতে হয় ওই জন্য গ্যাসটাকে কমিয়ে দিলাম আমি। অল্প আঁচেই ভাজা হবে, ভালো হবে, বেশি বাড়িয়ে দিলে পুড়ে যাবে আর ভাজাটা ভালো হবে না। ঠিক আছে বন্ধুরা, দেখো এবার আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আচ্ছা যেই জিনিসটা আমি দেব লাস্টে সেটা আমি একটু দেখিয়ে দিই। দেখো সাদা তিল, এই দেখো সাদা তিল আমি দিচ্ছি এর মধ্যে। সাদা তিল দিয়ে এর সঙ্গে একসঙ্গে একটু ভেজে নিচ্ছি। সাদা তিল দিয়ে দিলাম। এবার সাদা তিল দিয়ে চিচিঙ্গার সাথে ভেজে নেব। এটা নামানোর আগে একটুখানি তিলটা দিয়ে ভেজে নিচ্ছি, কেন একদম নামানোর সময় দিলে পরে তিলটা ঠিক মতন এর সাথে মিক্সড খাবে না, ওই জন্য আমি এর সঙ্গে দিয়ে একবারে ভেজে নিচ্ছি। একটু বাড়িয়ে দিচ্ছি গ্যাসটা, আবার ফিরে আসছি পরবর্তী স্টেপ। দেখো বন্ধুরা আমার ভাজা প্রায় হয়ে এসছে, চিচিঙ্গাগুলো খানিকটা নরমও হয়ে গেছে। আর একটুখানি নাড়াচাড়া করে আমি গ্যাসটাকে অফ করে দেবো। দেখো এই চিচিঙ্গা আবার তোমার নারকেল দিয়েও ভাজা খাওয়া যায়, জানো তো বন্ধুরা, সেটাও খেতে খুব ভালো লাগে। কিন্তু আমি আজকে নারকেল ছাড়া লাস্টে তিল দিলাম, আর আগে তো পেঁয়াজ, কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে ভাজা করলাম। নুন, হলুদ, মিষ্টি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে আমি চিচিঙ্গাটা ভাজা করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, শেয়ার করে পাশে থেকো। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।
আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবশেষে যেটা বলি, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।